হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আজকে আপনারা আমার সাথেই থাকুন। আজকে আমি একটা ম্যাজিক শরবত বানাচ্ছি। চিনি আর হলুদ দিয়ে বানালাম ম্যাজিক শরবত। চিনি আর হলুদ ও বরফ দিয়ে এত সুন্দর শরবত বানানো যায়, এটা আবার খাওয়াও যায়। সিক্রেট রেসিপি জানতে হলে কমেন্টে জানাতে হবে, আর বেশি বেশি করে লাইক আর সাবস্ক্রাইব করতে হবে। দেখুন কিভাবে লাল রং হয়ে গেল, ম্যাজিক। আমরা এখন আইস দিয়ে দিলাম। এটা তো খুবই দারুণ হয়েছে। এটা দেখে তো আমি I am তো অবাক। এটা খাওয়ার জন্য প্রস্তুত হয়ে গিয়েছে। এটা কিন্তু খুবই খুবই ইয়ামি হয়েছে। এটা তো খুবই অসাধারণ একটি জুস হয়ে গেল। আমাদের হলুদ শরবত রেড কালারে হয়ে গেল। এটা আমি এখন এটাকে খাই। আজকে আমাদের এই পর্যন্ত। Like, subscribe, comment.